কোটি জন্মের সাধনা না থাকলে এ জন্মে হরিভক্ত হওয়া যায় না। এদের বহু জন্মের সাধনা, তাই এই জন্মে এত হরিভক্ত এই বাড়িতে পা রাখে। এই এক জন্মের সাধনায় হয় না। মা বাবার বহু জন্মের পুণ্যের ফল। কত মানুষের তো আছে সল, কয়টা কয় হরিবল, তাই না? তিনটে সল, তিনটেই কেন এই পথে? এদের আনার সাথে সাথে হরিমুখী ছিল মা বাবা। যে সন্তান জগতে এলো তারা যেন হরিমুখী হয়, হয়তো তারই ফলস্বরূপের আজকে এই হরিনাম কীর্তন দিচ্ছে। তাহলে ভক্তের পদধৌত করতে হবে। আর কি, ভক্তের চরণ ধুলি, আর হচ্ছে ভক্তের এঠো প্রসাদ। যত ভক্ত আহার করবে প্রত্যেকটা ভক্তের কাছে হাত পেতে ভিক্ষা চাইতে হবে। আজকের দিনে আমার একটু প্রসাদ দেন।